আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Technical Study Base নতুন ক্লাসে। আজকে আমরা আলোচনা করব বাংলা ওয়ান থেকে ছোট গল্প অপরিচিতা। এটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এই ক্লাসে আমরা এই গল্পের গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্নগুলো দেখব এবং গল্পটির সারসংক্ষেপ পড়ব। আপনাদের উচিত হবে গল্পটিকে ভালোভাবে পড়ে নেওয়া। ক্লাসটি শুরু করার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, যাতে করে পরবর্তী ক্লাসগুলো খুব সহজেই পেতে পারেন। তো শুরু করা যাক। এখন আমরা পাঠ পরিচিতি পড়ব। অপরিচিতা প্রথম প্রকাশিত হয় প্রমোদ চৌধুরী সম্পাদিত মাসিক সবুজপত্র পত্রিকায়। তেরোশো একুশ বঙ্গাব্দের উনিশশো চোদ্দ সাল কার্তিক সংখ্যার পঁচপান্ন প্রথম গ্রন্থভুক্ত হয় রবীন্দ্র গল্পের সংকলন গল্প সপ্তক এ এবং পরে গল্পগুচ্ছ তৃতীয় খণ্ডে। অপরিচিতা গল্পে অপরিসীম বিশেষণের আড়ালে যে বলিষ্ঠ ব্যক্তিত্বের অধিকারী নারী নারীর কাহিনী বর্ণিত হয়েছে তার নাম কল্যাণী। অমানবিক যৌতুক প্রথার নির্মম বলি হয়েছে এমন নারীদের গল্প ইতিপূর্বে রচনা করেছিলেন রবীন্দ্রনাথ, কিন্তু এই গল্পে প্রথম যৌতুক প্রথার বিরুদ্ধে নারী পুরুষের সম্মিলিত প্রতিরোধের কথা বলা কত কথা শোনালেন তিনি। এই গল্পে পিতা শম্ভুনাথ সেন এবং কন্যা কল্যাণীর স্বতন্ত্র পরীক্ষা ও আচরণ স্বতন্ত্র বীক্ষা ও আচরণ সমাজে গেড়ে বসা ঘৃণ্য যৌতুক প্রথার প্রতিরোধের সম্মুখীন হয়েছে। পিতার বলিষ্ঠ প্রতিরোধ এবং কন্যা কল্যাণীর দেশ চেতনায় সমৃদ্ধ ব্যক্তিত্বের জাগরণ ও তার অভিব্যক্তিতে গল্পটি সার্থক। অপরিচিতা উত্তম পরিবেশের জবানিতে লেখা। গল্পের কথক অনুপম বিশ শতকের দ্বিতীয় দশকে যুদ্ধ সংলগ্ন সময়ে সেই বাঙালি যুবক। সে বিশ্ববিদ্যালয়ের উচ্চতর উপাধি অর্জন করেও ব্যক্তিত্ব রহিত পরিবারতন্ত্রের কাছে অসহায় পুতুল মাত্র। তাকে দেখলে আজও মনে হয় সে যেন মায়ের কোল সংলগ্ন শিশু মাত্র। তার ওই বিয়ে উপলক্ষে যৌতুক নিয়ে নারীর চরম অবমাননাকালে শম্ভুনাথ সেনের কন্যা সম্প্রদানে অসম্মতি গল্পটির শীর্ষ মুহূর্ত। অনুপম নিজের গল্প বলতে গিয়ে ব্যঙ্গার্থে জানিয়েছে সেই অঘটন সংঘটনের কথাটি। বিয়ের লগ্ন যখন প্রস্তুত তখন কন্যার লগ্নভ্রষ্ট হওয়ার লৌকিকতাকে অগ্রাহ্য করে শম্ভুনাথ সেনের নির্বিকার অথচ বলিষ্ঠ প্রত্যাখ্যান নতুন এক সময়ের আশু আবির্ভাবকেই সংকেতবহ করে তুলেছে। কর্মীর কর্মীর ভূমিকার বলিষ্ঠ ব্যক্তিত্বের জাগরণের মধ্য দিয়ে গল্পের শেষাংশে কল্যাণীর শুচিশুভ্র আত্মপ্রকাশ ভবিষ্যৎ নতুন নারীর আগমনের ইঙ্গিতে পরিসমাপ্ত। অপরিচিতা মন স্তাপে ভেঙে পড়া এক ব্যক্তিত্বহীন যুবকের স্বীকারোক্তির গল্প। তার পাপস্থলনের অকপট কথামালা। অনুপমের আত্মবিবৃতির সূত্র ধরেই গল্পের নারী কল্যাণী অসামান্য হয়ে উঠেছে। গল্পটিতে পুরুষতন্ত্রের অমানবিকতার স্ফুরণ যেমন ঘটেছে, তেমনই একই সঙ্গে পুরুষের ভাষ্যে নারীর প্রশস্তিরও বৃত্তি রয়েছে। এখন আমরা এই গল্পের গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত ও রচনামূলক প্রশ্নগুলো দেখব। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন এবং আপনারা যদি এই প্রশ্নগুলোকে ভালোভাবে আয়ত্ত করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনারা কমন পাবেন এবং এই অধ্যায়ের অর্থাৎ এই কবিতার এই প্রশ্নগুলোই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো বি ড্যাম হার্ড ওয়ার্কিং। আল্লাহ হাফেজ।